হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আপুর বাসায় আসছি, আর আপু তো কি করবে, এমনিতেই আসছিলাম দেখতে আপুর বাসা, কারণ অনেক বছর আসা হয় না। লাস্ট টাইমও যখন আসছিলাম, আসলে যেহেতু গ্রামে চলে গেছি আর আপুর বাসায় আসি নাই, দেখা যায় আমার শ্বশুর বাসা আর আমাদের বাড়ি মিলাই থাকা হয়। তো এবার সবটা সময় আমি আমার শ্বশুর বাসায় থাকতেছি। তো মাঝখান দিয়ে যেহেতু শহরের মধ্যে আছি, তো ভাবলাম আপুর বাসায় আজকে আসি এমনিতে আপুকে দেখতে। তো আপু তো মজার মজার খাবার খাওয়াইছে, অনেক ভালো সময় কাটাইছি। আর সবাই আপনারা আপুকে এত পছন্দ করেন, আমার ব্লগে সবাই বলেন যে আমরা লাকি এমন একটা বোন পেয়েছি। আলহামদুলিল্লাহ, আসলে আপু আমাদের জন্য ব্লেসিং। আর বলে না যে পরিবারের বড় মেয়েরা যদি পরিবারের খুঁটিটা ধরে তখন কিন্তু পরিবারটা সুন্দর থাকে। সত্যিই আপু আমাদের পরিবারের জন্য ওইরকমই একজন। আর সবাই বলতেছিলেন ওই দিন যে তোমরা সবাই ইউকেতে থাকো, তোমার বোন কেন বাংলাদেশে থাকে, বোনকে কেন ইউকে নিয়ে যাচ্ছি না? আসলে সবাই ইউকেতে থাকি, একজন যদি বাংলাদেশে না থাকে আমরা কার কাছে এসে বেড়াবো, আমাদেরকে কে দেখে রাখবে? বা একবেলা খাওয়ার জন্য হইলেও তো নিজের আপন মানুষজন ছাড়া কিন্তু কেউ এরকম ভাবে করবে না। আর এটা আমি মজা করে বলতেছি, অবশ্যই আপুকে আমরা ইউকে নিয়ে যাব। কেন নিয়ে যাব না? আমার বড় বোন গেলে আমার আম্মাও খুশি হবে। আর আপুর যেহেতু ছেলে মেয়েগুলা এখনো পড়াশোনা করতেছে, আমরা ফার্স্টে প্ল্যান করছিলাম আপুকে নিয়ে যাওয়ার জন্য, তারপরে আয়দা চলে আসে, তার জন্য আর ওইভাবে প্ল্যান করতে পারি নাই। কিন্তু ইনশাল্লাহ আয়দা একটু বড় হোক, তারপরে আমরা আপুকেও নিয়ে যাবো, তাই না আয়দা? এই যে দেখো, এই টুনটুনি বুড়িটা যদি একটু বড় হয়ে যায়, তারপরে টুনটুনি বুড়ি সহ মাম্মি ড্যাডি সহ আমরা সবাই মিলে চলে যাবা। তুমি যাবা নানুমণিকে দেখতে যাবা? ইউকে যাবা তুমি?
নিচে নেমে যাইবো।
সালমা আপু, তুমি বলো তোমার অনুভূতি। তুমি তোমার মার কাছে যেতে চাও নাকি তোমার মাকে বাংলাদেশে দেখতে চাও?
আম্মা তো বেশিরভাগ বাংলাদেশে পছন্দ করে।
আম্মা বাংলাদেশে থাকতে বেশি পছন্দ করে।
হ্যাঁ, আম্মা বেশি বাংলাদেশে।
না, আপুর জন্য আমি অ্যাপ্লাই করার প্ল্যান করছিলাম যখন আমার শ্বশুর শাশুড়ির মানে অ্যাপ্লাই করি, তো আপু তখন বলছে যে মানে আয়দা যেহেতু চলে আসছে তার জন্য আর ওইভাবে করি নাই। কিন্তু ইনশাল্লাহ আস্তে ধীরে তুরানো যখন একা একা থাকা শিখে যাবে, তো আয়দা সহ আমাদের প্ল্যান আছে আপুকে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই দোয়া রাখবেন। এথিনা, কিছু বলো তুমি।
হ্যাঁ, আসলে যেহেতু তোমরা সবাই এখানে থাকো, একবার আম্মুর এখানে ঘুরে আসে, মানে দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই ঘুরে আসা উচিত, কারণ তার বোনরা কোথায় আছে, তারপরে যেহেতু আমার বাবাও ওইখানে আছে, তো সবকিছু
আম্মুর মেইন ইচ্ছাটাই এটা যে মানে ইউকেতে গেলে একবার নানা ভাইয়ের কবর জিয়ারত করে, মানে কবরটা দেখে আসবে আর কি।
কারণ আমরা আমরা প্রত্যেক মাসেই যাই, তো তার জন্য দেখা গেছে আমার বোন তো আর দেখতে পারে না, আমরা তো দেখতে পারছি। তো তুমি কান্না করো না, আল্লাহ তোমার মনের মানে আশা পূরণ করুক। কারণ অবশ্যই, কারণ এটা একটা প্রত্যেকটা মেয়ের জন্য কতটা কষ্ট এটা জানি, কারণ আমরা যেহেতু সামনাসামনি ছিলাম, আমরা তো অনেক কিছু দেখেছি, আপু তো ওইভাবে পারে নাই। হচ্ছে।
আমি আসলে বলে আপু কষ্ট পেয়ে গেছে।
না, কষ্ট না। না, তোমরা তো কাছে টানে দেখছো।
না, তো আপুরে কিন্তু ভিডিও কলে আমরা ট্রাই করছি দেখানোর, কারণ আমরা বুঝছি। আর আপুর কথাই সারাক্ষণ বলতো, কারণ আব্বা যাওয়ার পরে আব্বার বেশি চিন্তা ছিল অন্তু এথিনার জন্যই, কারণ অন্তু এথিনাকে আব্বা একদম ছোটবেলা থেকে মানে লালন পালন করে বড় করছে। তো আসলেই সবকিছু আল্লাহর ইচ্ছা, আমাদের তো হাতে কিছু নাই।
না, সবাই তুমিও আমার ছোট বোন, তুমিও আমরা অনেক আদরের। না, এটা যেমন ওরা ভাই বোনের আদরের, তুমিও আমরা এমন আদরের আছিলে, সবাই আদরের, এখনো আদরেরই আছো।
আপু আমাকে অনেক আদর করে। সত্যি। তো সবাই ভালো থাকবেন, আপুর জন্য দোয়া রাখবেন। আর আপনারা আপুকে যেভাবে ভালোবাসেন, আপুর জন্য দোয়া রাখবেন যেন আপু সুস্থ থাকে, সবাই মানে যেন সবাইকে নিয়ে এভাবেই ভালো থাকে। কারণ পরিবারের বড় ছেলে মেয়েগুলো যদি এরকম হয়, তাহলে পরিবারের সৌন্দর্যটাই বেড়ে যায়। আজকে নুহাশ বলতেছিল অন্তকে যে তুমি কিন্তু পরিবারের বড় ছেলে, তো তোমার কিন্তু ওইভাবে তোমার পরিবারটাকে ধরে রাখতে হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।